একটা পছন্দ হয়েছে, ওই ব্ল্যাকটা পছন্দ হয়েছে।
কোন শাড়িটা? আচ্ছা, সেটা কখনো বার্গেনিং করেছে?
বার্গেনিং?
বার্গেনিং করে?
না, খুব একটা না। শোতে বার্গেনিং করি টাকা নিয়ে, এই টাকা দিলে না দিলে করবো না, ওই টাকা না দিলে করবো না।
শপিং এ না?
শপিং এ না, খুব একটা না। লজ্জা পাই সবার সামনে, ফোনে ফোনে করতে ভালো লাগে, সামনাসামনি লজ্জা পাই।
বার্গেনিং, হাইয়েস্ট বার্গেনিং করা হয়েছে মানে, আর হাইয়েস্ট কত দামের শাড়ি পরা হয়েছে বা ড্রেস কখনো?
হায়েস্ট আমি না খুব এক্সপেন্সিভ পড়তে পছন্দ করি না, কারণ আমার শ্যামল যেরকম মনে করে যে এটা ওয়েস্ট অফ মানি, আমারও সেটা মনে হয়। কারণ জামা আজ পরছি কালকে ছিঁড়ে যেতে পারে বেশি রাফ ইউজ করলে, বা যখন ছোটবেলায় মানুষ যখন জামা কেনে বড় হয়ে গেলে ছোট হয়ে যেতে পারে। তো আমি খুব একটা এক্সপেন্সিভ কিছুই কখনো পরি না, ব্র্যান্ডেড তো পরি না। আর যদি বলো যে খুব এক্সপেন্সিভ কি কিনেছিলাম, 14,000 টাকা দিয়ে মা একটা গিফট করেছিল আমাকে জামা পুজোর জন্মদিনে, যেটা আমি একদিনও পরিনি। সেটা আমার মায়ের খুব আফসোস, কারণ মাকে বলেছিলাম এটা কিনবে না, কারণ আমার মনে হয়েছিল যে এটা অন্যায়, জোর করে কিনেছিল।
যা, এখনো পরা হয়নি সেটা?
এখন ছোট হয়ে গেছে গায়ে, আর এই জন্যই কিনি না, ছোট হয়ে যায়।
যা,
কারণ আমি অত বিলাসিতায় বড় হইনি, আমার ছোটবেলায় প্রচুর স্ট্রাগল ছিল। এখন বড় হওয়ার পর মা ভাবে এখন কিছু কিনে দিই বা কিছু, কিন্তু আমি রুটটা ভুলতে চাই না।
মেয়েছ সঞ্চয় থাকাই ভালো। যাক, এখানে
কিন্তু হ্যাঁ, এটা ঠিক, আমি নিজের জন্য কম কিনি বা নিজের জন্য শপিং করা ওটা পছন্দ করি না। আমি গিফট দিতে ভালোবাসি আমার মা, আমার প্রিয় মানুষদের।
বাড়ি।
আমার মনে হয় তাদেরকেই ভরিয়ে দেবো, নিজের জন্য থাক।
তাহলে এখন তো সামার সেল যাওয়া হচ্ছে, এই যেখানে তো পুরো ভরপুর সামার সেল চলছে,
হ্যাঁ, সামার সেলে নিয়ে এসছে। হ্যাঁ, এখানে তো শাড়ি পাওয়া যাবে যেগুলো বিক্রি হবে না।
সব শাড়ি। যেমন ওই ব্ল্যাক কালার একটাই পছন্দ হয়েছে,
ব্ল্যাকটা পছন্দ হয়েছে, এখানেও একটা পছন্দ হয়েছে, এই স্টলেও একটা পছন্দ হয়েছে। আমার এই শাড়িটাও ভালো লেগেছে।
আর সেটাই কোন কালার বেশি ভালো লাগে?
আমার ব্ল্যাক ভালো লাগে, ব্লু ভালো লাগে, হোয়াইট।
সব করে ইয়ে পড়বে।
আমার না মানে ডিপেন্ড করছে ওভাবে কালার। যদি বলো শাড়ির ক্ষেত্রে, তাহলে বলবো আমি সবসময় খুব লাইট কালার পরতে পছন্দ করি, খুব লাইট কালারের শাড়ি পরতে, লাইট কালারের ড্রেস পরতে পছন্দ করি। আমি খুব এই লাল আমি জীবনেও পরবো না, যদি সেটা পরতে হয় আমি জীবনেও পরবো না বিয়ের মণ্ডপ ছাড়া। তো মানে
লালে কিন্তু ভালো লাগছে,
কিন্তু আমার খুব মানে ইয়ে লাগে, খুব ডার্ক কালার পরতে কেমন লাগে। আমার মনে হয় হালকা কালার, I soothing colour আমার ভালো লাগে বেশি। এবার যদি বলো নর্মাল, তাহলে বলবো ব্লু ভালো লাগে, রেড ভালো লাগে, ব্ল্যাক ভালো লাগে, হোয়াইট ভালো লাগে।
সৌমিকে দেখা এসে দেবে কিনা।
কিন্তু শাড়ির মধ্যে তো অনেক ভ্যারাইটি আছে, কি ভালো লাগে? তাঁত বলো, সিল্ক বলো।
আমার তাঁত ভালো লাগে, আমার সিল্ক ভালো লাগে। কিন্তু কি বলতো, মানে আমি তো খুব একটা ফ্যাশন করি না। আমার ওই যেটা ইজি টু ক্যারি আমার সেরকম ভালো লাগে। মানে অনেক সময় তাঁতের শাড়ি হয় ফুলে থাকে, মার থাকে খুব, সেগুলো আমার অসুবিধা হয়। আমার তার থেকে সুতির শাড়ি খুব ভালো, সুন্দর সুতির শাড়ি, গামছা প্রিন্টের শাড়ি, এগুলো ভালো লাগে।
অনিকেতের টাকা এবার খসিয়ে দাও, প্রচুর প্রচুর শপিং করো। অনিকেত কোথায় আছে? এই তো অনিকেত তো গান শুনছে
অনিকেতের টাকা তো খসবে না,
স্নেহা, এইবারে অফ পেলে সেতারটা শিখবোই, বহুদিনের ইচ্ছা আমার।
তোমার শপিং শুনে।
অনিকেতের শাড়ি তো অনিকেতের টাকা তো খসবে না, কারণ অনিকেত তো সৌভিকের বানানো।
হাওয়াতে বাজাতে পারি। সে তো ক্লাসিক্যাল। দারুণ দারুণ, You can play anything with.
আমি অনিকেতই বলবো, তাহলে রুবেলের পয়সা খসাতে হবে।
হ্যাঁ, ওটা কাল্পনিক না,
ওটা কাল্পনিক না,
ওটা রিয়েল।
কখনো খসানো হয়েছে রুবেলের পয়সা? বেশি না, বহু সঞ্চয় তুমিও সঞ্চয়
চাইতে হয়নি জানো তো কখনো। যেটা এই যে আমার ফ্লোর থেকে একটা বোতলটা হারিয়ে, জলের ওয়াটার বটল হারিয়ে গেছে, এই যে ওকে বলেছি বোতলটা হারিয়ে গেছে, আমার কিনে দিয়েছে। তো আমার দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এরকমই, মানে ওই চাইতে হয় না, চাওয়ার আগে বুঝে যায়।
দেখানোটা একদমই না,
না,
কত ভাষা শিখতে হবে।
এরমই থাকো।
শ্যামলী হয়েছে আপনার? একটা পছন্দ হচ্ছে না নাকি?
এই তো স্যার, এগুলো না অনেক রং বেরঙের শাড়ি, অনেক রং আছে, আমার ভালো লাগছে না। এই কালোটা ভালো লাগছে, এটা নি।
কালো শাড়ি ওইটাই শুনেছি, এগিয়ে সামনে আসার কথা, সোলোর কথাটা আমি শুনিনি।
সামনে কিন্তু দেওয়া ছিল।
যাই।
চেঞ্জ করে চলতে হবে না, রোল এক হয়ে যাবে।
রোলিং।
হ্যাঁ, অ্যাকশন। আবার পরেরটা বলতে পারছিস, কি নিবি বুঝতে পারছিস না। রনক।
শ্যামলী এখনো হয়নি আপনার? একটা পছন্দ হচ্ছে না আপনার?
না, এই তো এটা ভালো লেগেছে স্যার। এগুলো না অনেক রং, সব নীল সবুজ, আমার ভালো লাগছে না। এটা ভালো লেগেছে, কালো রঙের শাড়িটা, এই শাড়িটা আমি নিই।
কালো শাড়ি।
ওখানে একটা শর্ট নিয়ে কালো শাড়িটা বের করলো, কালো শাড়িটা ভেতরে ঢুকিয়ে দে, কালো শাড়িটা ভেতরে।
দিদি
দেখুন কি দেখবেন, আসুন।
স্যার একটা কথা বলবো স্যার? আছে না কোনো কথা বলবো না
ও আচ্ছা, এইটুকুই না?
না,
স্যার, একটা কথা বলবো স্যার?
না না, আর কোনো কথা
এবার আপনি চলে যাবেন। এই যে আসুন বলে ও যে গেল, আপনি চলে যাবেন। এই যে গেল, আপনি চলে যাবেন। এবার বল। হ্যাঁ,
সিল্কের কিছু শাড়ি দেখাবো, প্রাইস নিয়ে ভাবতে হবে।
পাশের বাড়ি বৌদির জন্য।
এই ম্যাডামের জন্য।
এই বলে তুমি ঘুরে যাও ওইদিকে, গেলে ওদের কথাবার্তা,
কালকে একটা মেয়ে নিয়ে এসেছি, বলছে কার জন্য দেখাবো।
এবার ঘুরে যাও,
ঘুরে শাড়ি বাঁচতে থাকো।
হ্যাঁ ঘুরে এবার শাড়ি বাস থাকো। এবার আমার তোদের কথাবার্তা।
রণদা কি একটু টেনে আনবে?
হ্যাঁ, এই ইয়ে সেটা সেটা ওইখান থেকে অনেক হাত ধরে টেনে এই সামনে আমার জন্য শাড়ি
দিদি আপনাদের চলে যাওয়া ছিল,
এই যে আমার জন্য শাড়ি স্যার, আমার শাড়ি লাগবে না, অনেক শাড়ি আছে আমার।
ভুলে গেছেন।
চল চল চল, এই যেটা।
বিয়ে চলবে, চলে যাবেন।
হ্যাঁ স্যার, ও স্যার
কি হলো?
বেশি হ্যাঁ, এদিকে, হ্যাঁ ঠিক আছে।
আপনারা দিদি দেখতে চলে যাবেন, ওইদিকে দেখতে চলে গেলেন, দেখুন
এখন চলে যান, চলে যান এখন।
ওইখানে গিয়ে দেখবেন।
আমি যখন ভিও পড়বো চলে যাবেন, চলে যান।
বাদিকেরটা গিয়ে দেখুন।
বলি
হ্যাঁ
বাদিক বাদিক বাদিক।
স্যার, আমার জন্য শাড়ি, আমার জন্য কোনো শাড়ি নেবেন?
হ্যাঁ,
প্রচুর শাড়ি আছে আমার, আমার শাড়ি লাগবে না, চলুন।
আপনাকে শাড়ি দেখতে বলেছি তো, ও দেখাচ্ছে, দেখুন তো আপনি।
এই এবার এখান থেকে শাড়িগুলো রাখবে, এই এলো শাড়িটা রাখবে, শাড়ি রাখো, কোন কোন শাড়িগুলো?
এই আমি একটা ফোন নিয়ে এই সাইড হলাম, আউট হয়ে যাই, ফ্রেম আউট হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িগুলো রাখবে না? এক মিনিট, এক মিনিট, ফ্রেম করে।
আয় খুকু আয়। এই বলছি বলছি শু চেঞ্জ
মেঘ ডাকছে।
এই কোন শাড়িগুলো নেবে?
করবি?
হ্যাঁ
শু চেঞ্জ করতে হবে তোর?
রনক
চেঞ্জ করতে হবে জুতো?
এই
দেখেছো?
ওরে বাবা, এ তো কি ঝাঁ চকচকে দোকান! এখানে আমাকে নিয়ে এলেন কেন স্যার? রোহিণী দিদি, প্রিয়া দিদিকে নিয়ে এলেই তো হতো।
কি হলো? দাঁড়িয়ে আছেন কেন? দেখুন কি দেখবেন, যান।
স্যার বলছে কি,
না আপনি কিছু বলছেন, কিচ্ছু বলছেন না আপনি, আপনি দেখুন, আসুন। সিল্ক বেস্ট কিছু শাড়ি দেখান, এসব নিয়ে ভাবতে হবে।
এনি প্রাইস রেঞ্জ স্যার? কার জন্য দেখাবো বলুন, তাহলে সেই অনুযায়ী শাড়ি বের করবো।
এই ম্যাডামের জন্য।
আমার জন্য শাড়ি কেন দেখবেন? আমার প্রচুর শাড়ি আছে, চলুন এখান থেকে শাড়ি লাগবে না, চলুন।
আপনি একটু কথা কম বলবেন? আপনাকে আমি কি বললাম, শাড়ি পছন্দ করতে করুন না, আসুন।
নাও
হ্যাঁ, এটা দেখ।
দেখুন।
দেখছি সেগুলো। পরেরটা খুলে দাও এইভাবেই, নেক্সটটা খুলে দাও এইভাবে, নেক্সটটা খুলে দাও, পরেরটা খুলে দে, পরে দে। এবার বলিস ম্যাম আপনি গায়ে দিয়ে দেখতে পারেন।
আপনি এটা চাইলে গায়ে দিয়ে দেখতে পারেন।
কেটে বললো কি পাইনি।
ওরে বাবা,
আরে ফার্স্টে ডায়লগ আছে, তারপরে
আপনাকে বলছি তো যা দেখার, আপনি কি পছন্দ আপনি দেখুন তো। এই গেল, আমি সরে এলাম।
হলো বিয়ে বিয়ে বিয়ে। স্যার এটা না পচা দোকান, সব বাজে বাজে শাড়ি। চলুন স্যার আমরা অন্য দোকানে যাই।
সে বাজে কথা বলছেন, পচা দোকান হতেই পারে না, কলকাতার মধ্যে বেস্ট দোকান হচ্ছে আপনার পছন্দ হচ্ছে না?
না আমার পছন্দ হচ্ছে না, এখানে সব, এখানে বড্ড বেশি বেশি।
বুঝতে পেরেছি। চুপচাপ ওখানে গিয়ে শাড়িটা দেখুন।
স্যার এত দামি শাড়ি পরলে আমার ফোসকা পড়বে।
পড়লে পড়বে, আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো। আপনি দেখুন তো, যান।
স্যার আমি ছোটো থেকে রোজগার করি, এই কষ্টের পয়সা এভাবে শাড়ি গয়না কিনে নষ্ট করার কোনো মানেই হয় না স্যার, আমার খুব গায়ে লাগে।
কিনে কি করাবো?
শ্যামলী, আমার টাকা তো আমি বুঝবো, আপনি শাড়িটা দেখুন তো, যান।
হ্যাঁ।
ওরে
দাও
আমি ফ্রেম আউট হয়ে যাই এই সময়, এই অবধি শটটা চলে যেতে পারি, নাকি ফ্রেমিং করে যাবো আবার?
হ্যাঁ, সিল্কের তো গেল। হ্যাঁ আচ্ছা, এইখানে এলো, তুই এখানে নিয়ে ওকে সামনে নিয়ে এখানে তুই নিয়েছিলি।
ও যেটা আমাকে
সুমি, ট্যাগগুলো কোনটা হবে আমি বুঝতে পারছি না। হ্যাঁ, এখানে তুই নিজে, তুমি ওদিকে ছিলে, তুমি যখন ওখানে ছিলে ওইখান থেকে চল। ইয়েস, অ্যাকশন।
কথা বলতে কে বলে? আপনি দেখুন না, যেটা পছন্দ আপনি দেখুন, দেখাচ্ছি।
আসুন, এই এবার ঘুরে যাও, ঘুরে যাও, এবার রাখো। হ্যাঁ হ্যাঁ, এবার রাখলে দেখুন কোনটা বলে, এবার শাড়িগুলো খুলবে, খুলবে, দেখুন ভালো করে দেখুন।
এই ফ্রেম আউট হয়ে যায়।
এই তুই এইদিকে ফ্রেম আউট আছে, তুই এবার শাড়িকে দেখছিস, আমি হচ্ছে তোকে দেখাচ্ছি, খুলে খুলে দেখাচ্ছি। এবার আপনি খুলে খুলে দেখাবেন, দেখো খুলে খুলে দেখাও, মাইন্ড করবে।
খুলে সামনে ফেলে দেবে।
হ্যাঁ, এ দেখুন এটা, এ দিলে আবার এইটা মাইন্ড করলে, আবার এটা খুলে দিলে, আবার এটা খুলে দিলে,
তোরা পরে দেখাচ্ছি।
এটা করলো। হ্যাঁ, এদিকে তাকাই একবার, তাহলে কোনো বুঝতে
হ্যাঁ, এটা আপনি গায়ে দিয়ে দেখুন।
14,000 টাকা।
স্যারের কি মাথা খারাপ হয়ে গেছে? এত দামি শাড়ি আমার জন্য কিনছেন? না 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 না, এভাবে স্যারের টাকা নষ্ট হতে কিছুতেই দেওয়া যাবে না।
এক মিনিট। হ্যাঁ, ওকে স্যার, দোকানটা খুব পচা, বাজে বাজে শাড়ি, আমার একদম পছন্দ হয়নি, অন্য দোকানে চলো।
এক সেকেন্ড শুনুন, এই দোকানটা পচা দোকান? কলকাতা শহরে শাড়ি, আপনি জানেন তো কত ইম্পর্টেন্ট একটা, এই যাই আমি ভুল বলেছি।
চান হলো। হ্যাঁ
পেছনে খরচা করা ঠিক না, আমার খুব গায়ে লাগে। অনেক ছোট
আমি অনেক ছোটবেলা থেকে তো রোজগার করছি, কষ্টের পয়সা এভাবে গয়না শাড়ির পেছনে, শাড়ি গয়না এসব জামা কাপড়ের পেছনে খরচা করা ঠিক নয় স্যার, বড্ড গায়ে লাগে।
আমার টাকা তো আমি খরচা করছি, আমি বুঝবো, আপনি চুপচাপ আসুন, দেখুন আপনি।
বলে আবার রণদা তুমি সরে যাও।
হ্যাঁ, আপনি দেখান তো, আপনি দেখান তো ওগুলো।
তাহলে ও ফিস ফিস করে বলতে পারবে একটু কম দামে শাড়ি দেখান।
এই তো এটা করে আপনি যেটা পছন্দ সেটা এই বলেই সরে যাচ্ছে।
বলে সরে গেলে
দেখি হঠাৎ করে, ও দিদি শুনুন না, ওখানে।
এই অবধি আমরা একবারে চলে যেতে পারি।
হ্যাঁ, আমি একেবারে প্ল্যান করছি।
বলে তুমি আবার বেরিয়ে গেলে।
হ্যাঁ,
এটা একটু ধরুন। হ্যাঁ, এক মিনিট।
ওকে ম্যাম।
স্যার
হুম।
একটা শাড়িও পছন্দ হচ্ছে না, খুব বাজে দোকান, পচা শাড়ি। চলুন অন্য দোকানে যাই, এখানে ভালো না।
শ্যামলী, এক সেকেন্ড, আপনার একটাও পছন্দ হচ্ছে না? এটা কলকাতা শহরে ওয়ান অফ the best শাড়ির দোকান, আপনি বলছেন সব পচা শাড়ি, এটা হতে পারে? আপনি চুপচাপ গিয়ে পছন্দ করুন তো।
স্যার আমার পছন্দ হচ্ছে না, বড্ড বেশি বেশি।
না না না, দামের কথা বললে আবার বকবেন তো উনি।
হুম, বুঝতে পেরেছি শ্যামলী, ওগুলো নিয়ে ভাবতে হবে না। আপনাকে বলেছি শাড়ি পছন্দ করতে, আপনি চুপচাপ গিয়ে শাড়ি পছন্দ করুন, যান। আর কিছু ছিল না?
না, তোমার এখানে আমাকে নিয়ে আসা ছিল।
বুঝতে পেরেছি শ্যামলী, একদম উল্টো পাল্টা কিছু চিন্তা ভাবনা মাথায় আনবেন না। আপনাকে শাড়ি পছন্দ করতে বলেছি, যান গিয়ে করুন, যান।
স্যার আমার না বেশি দামের শাড়ি পরলে গায়ে ফোসকা পড়ে।
পড়ুক ফোসকা, আমি চিকিৎসা করাবো, যান।
আপনি বুঝতে পারছেন না স্যার, অনেক ছোট থেকে রোজগার করছি তো, কষ্টের পয়সা এই শাড়ির পেছনে, গয়নার পেছনে, জামা কাপড়ের পেছনে খরচা করলে আমার খুব খারাপ লাগে। দরকার নেই স্যার, এইভাবে টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। চলুন, আমার তো অনেক শাড়ি আছে।
আমার টাকা আমি খরচা করব, আমার ইচ্ছে। আর আপনিও শাড়ি পছন্দ করবেন, আর এখান থেকেই করবেন। আসুন, পছন্দ করুন, দেখান।
চলে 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 দেখি স্যার চলে গেল। এবার বল,
দিদি একটু কম দামে শাড়ি দেখান।
হ্যাঁ বলুন। আচ্ছা ঠিক আছে,
আমার কম দামের শাড়ি দেখাচ্ছে, এই কম দামের শাড়িগুলো দেখাচ্ছে।
দেখুন।
সবার আগে প্রাইসটা একটু দেখে নিবি, সত্যি কম দামে দেখাবে তো?
হুম,
ট্যাগ নেই কিন্তু,
ঠিক আছে।
এগুলো কম দাম তো?
হ্যাঁ হ্যাঁ।
ট্যাগ নেই একটা
না।
ছিল ছিল ওই তো।
কি হয়েছিল কালো শাড়ি নিয়ে? আচ্ছা ওনার সামনে কথাটা বলছি।
উনি তখন নেই, উনি তখন ওদিকে চলে গেছে।
আচ্ছা
আবার দেখছি ও বলেছে উনি তখন ওদিকে
একটু শাড়ি দেখছে।
কি হয়েছিল কালো শাড়ি নিয়ে?
সেটা একটু ব্যাকে থাক, একটু বাইরের দিকে যা, প্রোফাইলে যা, বাদিকে যা, বাদিকে যা। হ্যাঁ, এবার পাচ্ছি।
কি হয়েছিল কালো শাড়ি নিয়ে? কে পরতো এই কালো শাড়ি?
আচ্ছা দেখ, ওখানে কি পোর্শন অব্দি যেত, কারণ কারোর সাথে থাকবো না ভালো লাগবে।
হুম।
চল এই 500টা এটা নি, টেক করি, ছোট শর্ট দিয়ে টেক করে রোল। আচ্ছা অ্যাকশনে যেটা হবে, তুই ওকে বলেছিস তোমার ওই দিক দিয়ে বেরোনোর জায়গা আছে,
আমি কেন খাবো? সবাই একসঙ্গে।
আমার?
তোমার ডান দিক দিয়ে বেরিয়ে ওইদিকে ওই বড় পর্দা দেখি যাও দিকে একবার অ্যাকশনে।
হ্যাঁ জায়গা আছে।